আমন্ত্রণ জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গণসংযোগে গুলি, সরোয়ার হত্যা মামলায় দুই সহ গ্রেফতার ছয়। দিনাজপুরে ভারতীয় নাগরিক সহ ছয় জন আটক, কুড়িগ্রামে তিন বাংলাদেশিকে হস্তান্তর। শেরপুরে জমজমাট চৌকিদার বাড়ির কলার হাট, দিনে বিক্রি ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা। শুরুতেই কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে গোলাগুলি ও সরোয়ার বাবলা হত্যায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেফতার করেছে র্যাব। এছাড়া অন্যান্য মামলার আরও চার আসামিকে গ্রেফতার করা হয়েছে। গত দুই দিনে চট্টগ্রাম নগরী ও রাউজানে পৃথক ঘটনায় গুলিবিদ্ধ হন অন্তত নয় জন। এর মধ্যে বায়েজিদ থানার চালিতাতলী এলাকায় বিএনপির নির্বাচনী প্রচারণায় গুলিবিদ্ধ হয়ে মারা যান সরোয়ার হোসেন বাবলা নামের এক বিএনপি কর্মী। এ ঘটনায় নিহতের বাবা আব্দুল কাদের বাদী হয়ে বায়েজিদ থানায় মামলা করেন। ঘটনার ছত্রিশ ঘন্টার মধ্যে র্যাব অভিযান চালিয়ে ছয় জনকে গ্রেফতার ও একটি বিদেশি পিস্তল জব্দ করে। র্যাব জানায়, নিহত সরোয়ার বাবলার সঙ্গে ছোট সাজ্জাদের পূর্ববর্তী দ্বন্দ্বের জেরে হত্যাকাণ্ডের সূত্রপাত হতে পারে। এ ঘটনায় আলাউদ্দিন ও হেলাল নামের দুইজনকে গ্রেফতার করা হয়েছে। মামলায় মোট আট জনকে আসামি করা হয়। র্যাব জানিয়েছে, অন্যান্য আসামিদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে। এছাড়া পাঁচই নভেম্বর রাউজান থানা এলাকায় দুই পক্ষের গোলাগুলির ঘটনায় ইশতিয়াক, জনি ও জ্যাকি নামের তিনজনকে নগরীর বিভিন্ন স্থান থেকে গ্রেফতার করেছে র্যাব। পাশাপাশি অটোরিকশা চালক ইদ্রিস গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় রাজ নামের আরেকজনকে গ্রেফতারের কথা জানায় র্যাব।
সুমন, ইসমাইল, খুরশেদ ও সোহেল এই চারজন ব্যক্তিকে দুর্বৃত্ত কর্তৃক গুলি করা হয়। উক্ত ঘটনার প্রেক্ষিতে ভিকটিমদের কাছ থেকে আমরা তথ্য সংগ্রহ করি এবং তাদের জবানবন্দি থেকে প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে প্রধান আসামি ইশতিয়াক চৌধুরী সহ জ্যাকি ও জনি নামে আরও দুইজনকে, মোট তিনজনকে আমরা একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন ও চার রাউন্ড তাজা অ্যামুনেশন সহ গতকাল রাত্রে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
যারা নির্বাচন বাধাগ্রস্ত করতে চাইছে তারা চট্টগ্রামে প্রার্থীর প্রচারণায় সন্ত্রাসী হামলা ঘটিয়েছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে ইঞ্জিনিয়ার আব্দুল খালেক মিলনায়তনে এক অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি এই সংশয় প্রকাশ করেন। তিনি আরও বলেন, দেশের মানুষ সাহসী, অতীতে এর চাইতেও খারাপ পরিস্থিতি তারা পার করেছে। নির্বাচনের মধ্য দিয়ে জনগণ সব ষড়যন্ত্র ব্যর্থ করে দেবে বলেও মন্তব্য করেন তিনি। তবে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর হওয়ার আহ্বান জানিয়ে এই বিএনপি নেতা বলেন, বিএনপি জনগণের দল, তাই অন্য দলের মতো নির্বাচনে অংশ নিতে কোনো ভয় নেই বিএনপির। যুক্তির ধার আর মুক্ত বুদ্ধির চর্চায় মুখরিত শিক্ষাঙ্গন, এই স্লোগান সামনে রেখে চট্টগ্রামে শুরু হয়েছে পুসাবের জুলাই পুনর্জাগরণ জাতীয় বিতর্ক উৎসব দু হাজার পঁচিশ। সকালে ইউএসটিসি ক্যাম্পাস প্রাঙ্গণে পুসাবের এই মেগা ইভেন্টের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। দেশের বিভিন্ন জেলা থেকে আগত স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকদের নিয়ে আয়োজিত এই উৎসবটি চলবে আগামী নয় নভেম্বর পর্যন্ত। আয়োজকরা জানান, তরুণ প্রজন্মের মধ্যে সমালোচনামূলক ও যুক্তিবাদী মনন তৈরি এবং মুক্ত চিন্তার পরিবেশকে উৎসাহিত করা এই আয়োজনের লক্ষ্য। বিতর্ক উৎসবটি দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি শক্তিশালী জ্ঞানভিত্তিক সেতু বন্ধন রচনা করবে বলে জানান তারা। দিনাজপুরের ফুলবাড়ী সীমান্তে মানব পাচার চক্রের সদস্য সহ মোট ছয় জনকে আটক করেছে বিজিবি। আটক ব্যক্তিদের মধ্যে একজন ভারতীয় নাগরিকও রয়েছেন। শুক্রবার ফুলবাড়ী থানায় মামলা দায়ের করে পুলিশের নিকট আটক করা ছয় জনকে হস্তান্তর করে বিজিবি। এর আগে বৃহস্পতিবার সকালে ফুলবাড়ী ব্যাটালিয়নের অধীনস্থ রসুলপুর গ্রামের একটি বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায়। সেখান থেকে মানব পাচারে জড়িত সন্দেহে ছয় জনকে আটক করে বিজিবি। অন্যদিকে কুড়িগ্রাম সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের সময় বিএসএফ এর হাতে আটক একই পরিবারের বাংলাদেশি তিন নারী পুরুষকে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। লালমনিরহাট পনেরো বিজিবির অধিনায়ক জানান, শুক্রবার সকালে বিজিবি অবৈধ অনুপ্রবেশ আইনে মামলা দায়ের করে ওই তিনজনকে কুড়িগ্রামের ফুলবাড়ী থানায় হস্তান্তর করা হয়। পাহাড়ি ও উর্বর মাটি কলা চাষের জন্য বেশ উপযোগী। তাই ছোট পরিসরে শুরু হওয়া শেরপুরের শ্রীবরদী উপজেলার চৌকিদার বাড়ির কলার হাট এখন জেলার সবচেয়ে বড় কলার বাজারে পরিণত হয়েছে। প্রতিদিন বেচাকেনায় জমে উঠছে এই হাট।
দুই হাজার একুশ সালে ছোট আকারে যাত্রা শুরু হয় শেরপুরের শ্রীবর্দী চৌকিদার বাড়ির হাট। এখন জেলার সবচেয়ে বড় কলার বাণিজ্য কেন্দ্র এটি। প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ লাখ টাকার কলা বিক্রি হয় এখানে। স্থানীয়দের চাহিদা মিটিয়ে এসব কলা যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে।
ষাট সত্তর লক্ষ টাকার মতন বেচা কিনা হয় বাজারে এবং খেতে।
আসছে ওদিকে কলা কম, তো এই জায়গা আবার কলাটা বেশি ওঠে।
কোনো সিন্ডিকেট মিন্ডিকেট চলে না এবং জমা জমিয়ে চলে না।
শ্রীবর্দীর মাটি ও আবহাওয়া কলা চাষের জন্য বেশ উপযোগী, তাই দিন দিন কৃষকদের আগ্রহ বাড়ছে এই চাষে। অনেকেই এখন ধান ছেড়ে ঝুঁকছেন কলার দিকে।
ধানের খরচ বেশি, পোহা পোহা ধরে, তার বিষ বাস দিল মানে না।
কলাতে লাভ বেশি, আর মনে করেন ধান যে লাগাই বছরে মনে করেন দুই সিজনে যে যে ধান পাই এই ধানে আমাদের খরচও ওঠে না।
আমাদের এই এলাকায় শ্রীবরদী উপজেলার বিভিন্ন অঞ্চলে কলা চাষ হয়।
কম খরচে বেশি লাভ হওয়ায় জনপ্রিয় হয়ে উঠেছে সবরি জাতের কলা। বিঘাপতি খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হলেও লাভ থাকে এক থেকে দেড় লাখ টাকা পর্যন্ত।
আমাদের পার্শ্ববর্তী জামালপুর, ময়মনসিংহ সহ ঢাকার বিভিন্ন জায়গায় কলা বেচা কিনি হয়। এতে করে আমাদের একদিকে একদিকে যেমন আমাদের কলা চাষিরা লাভবান হচ্ছে, পাশাপাশি কলাকে কেন্দ্র করে আমাদের বেকার যুবকদের কর্মসংস্থান হচ্ছে।
চলতি মৌসুমে শেরপুর জেলায় পাঁচ উপজেলায় এক হাজার হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে। এর মধ্যে শুধু শ্রীবর্দীতে আবাদ হয়েছে পাঁচশো পঁচাত্তর হেক্টর জমিতে। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশের বিভিন্ন স্থানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালন করেছে বিএনপি ও এর অঙ্গ সংগঠন। দিবসটিকে ঘিরে শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে নাটোর জেলা বিএনপি একটি বর্ণাঢ্য র্যালি বের করে। এর আগে সকালে জেলা বিএনপির কার্যালয়ের সামনে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন নেতাকর্মীরা। সকালে মাদারীপুরের শিবচর উপজেলা বিএনপি, পৌর বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এর আগে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলন করেন নেতৃবৃন্দ। যথাযোগ্য মর্যাদায় জয়পুরহাটে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে শহরের স্টেশন রোডে জেলা বিএনপি কার্যালয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করেন নেতাকর্মীরা। এছাড়া দলীয় ও জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা বিএনপির আহ্বায়ক গোলজার হোসেন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও বিএনপি মনোনীত জয়পুরহাট এক আসনের সংসদ সদস্য প্রার্থী মাসুদ রানা প্রধান সহ অন্যান্যরা।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে বারো জন আহত হয়েছেন। বৃহস্পতিবার রাতে উপজেলার পিরোজপুর ইউনিয়নে আধিপত্য বিস্তার ও স্থানীয় একটি কোম্পানির কাজের দখলকে ঘিরে বিএনপি নেতা দুই ভাইয়ের মধ্যে এই সংঘর্ষ হয়। স্থানীয়রা জানান, বিএনপি নেতা আব্দুর রউফ ও তার আপন ভাই বিএনপি নেতা আব্দুল জলিলের মধ্যে দীর্ঘদিন ধরে মেঘনা গ্রুপ ও আল মোস্তফা কোম্পানির বালু ভরাট, রাস্তা সংস্কার, জুট ব্যবসার দখল নিয়ে বিরোধ ছিল। গতরাতে দুপক্ষের মধ্যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে কথা কাটাকাটি হয়, যা পরে সংঘর্ষের রূপ নেয়। এ সময় আব্দুল জলিলের লোকজন আব্দুর রউফের বাড়িতে হামলা চালিয়ে ঘরবাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে। এতে উভয় পক্ষের বারো জন আহত হয়। সাভারের ভাকুর্দা ইউনিয়নের চাইরা গ্রামে কোরিয়ান প্রবাসী আমানুল্লাহ হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে স্থানীয়রা। শুক্রবার সকালে নিহতের স্বজন ও এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন হয়। এতে নিহতের স্বজনরা জানান, দশ বছর কোরিয়ায় প্রবাস জীবন শেষে তিন বছর আগে দেশে ফিরে আসেন আমানুল্লাহ। এরপর পারিবারিকভাবে কেরানীগঞ্জের হজরতপুর এলাকার মাজহারুল হকের মেয়ে তাসনিম হক মৌরির সঙ্গে তার বিয়ে হয়। কিন্তু বিয়ের পর থেকেই স্ত্রী মৌরির পরকীয়ার জেরে দাম্পত্য কলহ দেখা দেয়। অভিযোগ রয়েছে, মৌরির প্রেমিক রিফাত এবং তার পরিবার মিলে আমানুল্লাহকে হত্যার ষড়যন্ত্র করে। পরে খাবারের সঙ্গে বিষ মিশিয়ে খাইয়ে তাকে হত্যা করা হয়। এ ঘটনার পর হত্যা মামলা দায়েরের সাত মাস পেরিয়ে গেলেও মূল আসামিদের গ্রেফতার না করায় ক্ষোভ প্রকাশ করেন তারা। জেলার সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর গণসংযোগে গুলি, সরোয়ার হত্যা মামলায় দুই সহ গ্রেফতার ছয়। দিনাজপুরে ভারতীয় নাগরিক সহ ছয় জন আটক, কুড়িগ্রামে তিন বাংলাদেশিকে হস্তান্তর। শেরপুরে জমজমাট চৌকিদার বাড়ির কলার হাট, দিনে বিক্রি ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা। এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।